দিনটি কিন্তু ছিল খুবই সাধারণ অন্য দিনের মতো, কিন্তু কতগুলো মানুষের মিলন আর আনন্দ উচ্ছ্বাস যে একটি স্মরণীয় দিন তৈরি করবে তা ভাবতেই পারিনি আমরা। আপনাদের সেই গল্পই শোনাবো আজ। সকালে যখন আমরা সেক্টর 5 থেকে রওনা হয়েছিলাম তখন কিন্তু ভাবতেই পারিনি যে পাগলামো করে চিৎকার করে একত্রে বলতে পারবো, অন্য ট্যুরের মতো এই ট্যুরে খাওয়া দাওয়া তো ছিলই, এছাড়াও ছিল কিছু অ্যাডভেঞ্চার, ছিল কিছু অভূতপূর্ব কাজকর্ম, ছিল কিছু আনন্দ, কিছু বন্ধুত্ব, আর ছিল আমাদের একত্রিত হওয়া আর মিলন। এছাড়াও এই ট্যুরে আমরা করেছি প্রকৃতির দর্শন, আমরা সমুদ্র দেখেছি, আমরা দেখেছি সমুদ্র সৈকত, আর আমরা ভগবান দর্শনও করেছি পাশাপাশি। আর এই সমস্ত মিলে আমাদের এই ট্যুরটি ছিল একটি অবিস্মরণীয় ট্যুর, যা আমাদের স্মৃতিপটে থাকবে অনেক দিন। সকাল তখন 7:30, আমরা সবাই পৌঁছে গেছিলাম salt lake sector 5 আমাদের অফিসের সামনে। আর সেই অফিসে সামনেই আমাদের বাস অপেক্ষা করছিল। আমাদের office Srei Equipment Finance Limited, যেটি salt lake sector 5 college মোড়ে। পরিবারের সঙ্গে তো আমরা অনেক ট্যুর করে থাকি, কিন্তু আমাদের যে দ্বিতীয় আরেকটি পরিবার রয়েছে আমাদের অফিস, সেই পরিবারের সঙ্গে বেরিয়ে পড়েছি আজ। নিজের পরিবারের অনেক ভিডিও আমার এই Sathemegh চ্যানেলে পোস্ট করা আছে, কিন্তু আজকে আমার দ্বিতীয় পরিবার আমার অফিস থেকে আমরা রওনা হয়েছি। উদ্দেশ্য mondermoni. মন্দারমণির fun city তে আজ আমাদের গন্তব্য। আর এই গন্তব্যে পাড়ি দেওয়ার জন্য আমাদের অতিক্রম করতে হবে প্রায় 190 কিলোমিটার রাস্তা।
এসো।
আর ঠিক এইরকমই আনন্দ উচ্ছ্বাসের মাধ্যমে salt lake sector 5 থেকে আমরা কিভাবে যে কোলাঘাটের আজাদিন ধাবার কাছে পৌঁছে গেলাম তা আমরা ভাবতেই পারিনি, কারণ আনন্দ মুখর এই সকাল আমাদেরকে অনেক ছোট্ট সময়ের মধ্যে বেঁধে ফেলেছিল। আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল আজাদিন ধাবা, যেখানে আমরা একটি চায়ের ব্রেকের জন্য দাঁড়িয়ে পড়েছিলাম।
চা খেয়েছি, এনার্জি এসছে। এবার আমাকে স্যার অর্ডার দিয়েছে আলু পরোটা খেতে। স্যার বলেছে খান খান, পয়সা ফেলতে হবে না। আর কেউ আলু পরোটা চাই খাও।
খুব ভালো লাগছে, জয়ন্ত ইন্টারভিউ নিচ্ছে আমাদের, খুব ভালো লাগছে।
ডালিয়া,
আমরা খুব এনজয় করছি।
Prabhat, Abhijit Sen,
মাল না খেলে মজাই হচ্ছে না।
very good, very good, very good. अरे डालिया, तुमको कैसा लग रहा है?
अच्छा लग रहा है।
দেবলীনা
ভীষণ ভালো।
আর কে? কোয়েল, আমরা অফিস থেকে চললাম mondermoni দীঘা, বলো কেমন লাগছে?
ভীষণ আনন্দ করছি, আর সামনে আরো মজা আসছে, আসছি আমরা ফিরে।
সৌমা, তোমার কেমন লাগছে?
দারুণ দারুণ।
বেবি, তোমার কেমন লাগছে? Very good.
আচ্ছা চলো চলো।
मनीष, कैसा लग रहा है तुमको? कैसा लग रहा है? अरे ये जो हम लोग टूर कर रहे हैं कैसा लग रहा है?
बहुत बढ़िया लग रहा है।
Very good.
और जयंतो को आया सबसे अच्छा लग रहा है।
আমরা
আমাদের অফিসের সিনিয়র দাদা জয়ন্ত দা, তার একটি ইন্টারভিউ এর পরেই আমরা এখানে যে বাগানটি সাজানো আছে তা দেখার লোভ সামলাতে পারলাম না। শীতের অসংখ্য সুন্দর ডালিয়া, চন্দ্রমল্লিকা, বড় বড় টগর ফুটে আছে তা চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। এটি কিন্তু রয়েছে আজাদ হিন্দ ধাবার সামনে। আর খুব সাজানো গোছানো এই আজাদ হিন্দ ধাবাতে একটু আধটু ঘুরতে খারাপ লাগলো না। আমাদের সমস্ত যে লোকজনেরা সব ছাইছিটি হয়ে গেছে, তাদেরকে একত্রিত করে আবার তুলতে হবে বাসে। সেই আশায় আমরা এগিয়ে চললাম আমাদের পরের ডেস্টিনেশনের দিকে, তাদের একত্রিত করে ধীরে ধীরে আমরা আমাদের মূল গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। আর এগিয়ে চলার পথে পড়বে নিশ্চয়ই আপনারা জানেন অনেক নদী, অনেক টোল ট্যাক্স, অনেক রাস্তাঘাট, মানুষজন, তাদেরকে পেরিয়েই ধীরে ধীরে আমরা পৌঁছাবো আমাদের ডেস্টিনেশনে। আর জানলার পাশ থেকে শুধু এই দৃশ্য দেখতে দেখতে আর ভিতরে চলছে তখনও সেই উদ্দাম নাচ আর আনন্দ। সকালটিকে আরো আনন্দমুখর করে তুলেছে আমাদের এই প্রকৃতি এবং অবশ্যই আমাদের সমস্ত সদস্যরা যারা মন খুলে আনন্দ করছিল এই বাসের ভিতরে। আর একটি ক্লান্তিহীন বাস জার্নি, যেটি ছিল প্রায় 5 ঘন্টার, এই 5 ঘন্টার বাস জার্নি আমরা 5 মিনিটের মতো মনে হয়েছিল। তারপর আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের মেইন ডেস্টিনেশন fun city, যেটি একসময় ছিল rosevally র। এখন সেই সানসিটির রিসেপশনের দিকে আমরা পা চালিয়েছি, কারণ আমাদের থাকার ব্যবস্থা করতে হবে, থাকার ব্যবস্থা খুঁজে নিতে হবে। আর আমাদের এখানেই ছিল 3 বেলা খাওয়া দাওয়া সহ রুম বুক করা। আমরা সুন্দর সাজানো গোছানো রিসেপশনে আমাদের সমস্ত ডকুমেন্টস সাবমিট করার পর আমরা ধীরে ধীরে চলে এলাম আমাদের যে এই সানসিটির দৃশ্যগুলি দেখতে। প্রথমেই চোখে পড়লো একটি সুন্দর গণেশ রাখা রয়েছে, আর তারপর এই সানসিটির বিভিন্ন দৃশ্যগুলি, বিভিন্ন সাজানো গোছানো পার্ক এবং সুন্দর দৃশ্যগুলি দেখতে বেশ ভালোই লাগছিল আমাদের।
সানসিটিতে কেমন লাগছে বলো?
এটা দারুণ লাগছে। পবন নস্করের সঙ্গে এসে তো আরো ভালো লাগছে।
আমি তো পার্টি শুরু হয়ে।
আমি তো পার্টি শুরু হইয়ে। তারপরে এখানে সুইমিং পুল আছে, ঘর আছে, নারকেল গাছ আছে, খুব ভালো লাগছে। তার উপরে সব অফিসের কালিগরা আছে, খুব ভালো লাগছে। দিদিরা আছে, ভাইরা আছে, বোনরা আছে, স্যারগুলোও আছে, খুব ভালো লাগছে। এখন তো সবে শুরু হয়েছে, এখন আস্তে আস্তে দেখুন সারাদিন বাকি আছে। এখন তো সকাল 12টা 1টা এখন সবে পৌঁছেছি, তারপরে এখন সারাদিন বাকি আছে।
সাজানো fun city দেখতে দেখতে আমরা আমাদের রুমের উদ্দেশ্যে চললাম। আর আমাদের রুমটি ছিল এই সানসিটি রিসেপশন থেকেই একটু দূরে। সেখানে চলেছি পায়ে পায়ে। আর সুন্দর সাজানো বাগান, পার্ক এবং ছোট ছোট জলাধার করা রয়েছে পুরো funcity জুড়ে। সানসিটিতে আমাদের অনেকগুলি রুম ছিল 22 জনের জন্য। আমরা একটি 3 শেয়ারিং রুম নিয়েছিলাম, খুব সাজানো গোছানো রুম। এই রুমে ছিল একটি কুইন সাইড বেড, একটি সোফা, একটি ডেস্ক, একটি টিভি এবং অবশ্যই ছিল একটি ব্যালকনি। এবং সাজানো গোছানো রুমে ব্যবস্থা ছিল চায়ের, একটি ছিল ফ্ল্যাক্স এবং আমরা এই রুমের মধ্যে তিনজন শেয়ার করেছিলাম। রুমের সোফাগুলি ছিল খুব আরামদায়ক এবং খাটটাও ছিল বেশ বড়, যাতে করে তিনজন খুব ভালোভাবে শেয়ার করে নেওয়া যায়। একটি ওয়ার্ড্রপও ছিল এখানে জিনিসপত্র রাখার জন্য এবং বাইরের পরিবেশটাও ছিল খুব সুন্দর। একটি মিনি ফ্রিজও রাখা ছিল এই রুমের ভিতর। বাথরুম ছিল ঝকঝকে তকতকে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং এইখানে একটি বেসিনও রাখা রয়েছে, গিজারের ব্যবস্থা ছিল, এসির ব্যবস্থাও এখানে কিন্তু ছিল। আমাদের তাই থাকার জন্য কোনো রকম সমস্যা হয়নি এই সানসিটিতে।
Sathemegh-এ আবার আপনাদের স্বাগত জানাই। আমরা আজকে আছি সানসিটিতে। funcity mondermoni র একটি রিসর্ট, যেটি আগে ছিল rosevally. আমরা পৌঁছে গেছি সেই সানসিটিতে। এই চত্বরটি দেখাচ্ছে আপনাদের, এটি রয়েছে একটি বড় জাহাজ, আর এখানে হয় সন্ধ্যেবেলার পার্টি। আপনাদের সমস্ত তথ্য দেব, দেখাবো, আনন্দ করব। এটি একটি অফিসিয়াল ট্যুর, আপনাদের এই ট্যুরের সঙ্গে নিয়ে চলেছি। চলুন দেখা হবে Sathemegh-এর সাথে। ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
আমাদের ব্রেকফাস্ট কিন্তু গাড়িতেই হয়ে গিয়েছিল। আমাদের রড্রিক স্যার খুব সুন্দর ব্রেকফাস্টের ব্যবস্থা করেছিল আমাদের জন্য। এখন কিন্তু হয়ে গেছে লাঞ্চ টাইম। আমরা লাঞ্চে খেয়েছিলাম সাদা ভাত, পোলাও, ডাল, এছাড়া ছিল পনির, আলু গোবি, এছাড়াও এখানে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ননভেজের মধ্যে ছিল মাছ, অবশ্যই খাসির মাংস, যা ছিল আনলিমিটেড। পেট ভরে মনে তৃপ্তি করে আমরা এই খাবার খেয়েছিলাম। আর খাবারের স্বাদ ছিল ভালোই। আর আমরা খুব সকালে বেরিয়েছিলাম বলে অত্যন্ত খিদে পেয়ে গিয়েছিল, আর খাবার খেয়ে খুব তৃপ্তি হলো আমাদের। তারপরেই আমাদের উদ্দেশ্য যাওয়া সুইমিং পুল।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা সুইমিং পুলে কিছুক্ষণ আনন্দ করলাম। তারপর আমরা গেলাম সি বিচের ধারে, একটু জল অনেকটা উঠে এসেছে। এখন আমাদের ডিজে পার্টি আছে, তাই আমরা রেডি হতে যাচ্ছি। আর এই সুন্দর ব্রিজটা দিয়ে পেরিয়ে আসতে যে কি অপূর্ব আলো, চারদিকটা মুগ্ধ করা পরিবেশ, শান্ত পরিবেশ, কোনো আওয়াজ নেই। ভালো লাগছে, বেশ ভালো লাগছে। আপনাদের সন্ধ্যাটা একটু দেখাতে চাই, বেশ ভালো লাগবে।
সকালবেলায় এই জায়গাগুলি একরকম ছিল, এখন লাইটগুলি জ্বলে আর এক রকম শোভা সৃষ্টি করেছে। চাঁদ উঠেছে আকাশে, চাঁদের আলোতে আরও ভালো লাগতো স্নিগ্ধ এই পরিবেশ। কিন্তু এখন আমাদের কটেজগুলো অন্য সাজে সেজে উঠেছে। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর দৃশ্য চারদিকটা। এই হচ্ছে রাতের দৃশ্য। এই কটেজগুলি পরপর সাজানো। আমরা চলেছি আমাদের কটেজের দিকে, রেডি হয়ে ফিরে আসতে হবে। খুব ভালো।
শুরু হয়ে গেছে চা, coffee, baby corn, vegetable chop, fish finger এবং অবশ্যই চিকেন কাবাব দিয়ে, সঙ্গে ছিল ধনেপাতার চাটনি আর সস। এছাড়াও আরও অনেক কিছুই ছিল যেগুলি এই ভিডিওতে দেখানো সম্ভব নয়।
I love you all. My team members, happy hooray!
অনেক রাতে শুয়েছিলাম পার্টির পর, কিন্তু সকালবেলা এই সুন্দর পরিবেশকে আর উপেক্ষা না করতে পেরে উঠে পড়লাম, এগিয়ে চললাম সি বিচের দিকে। সি বিচে তখন সূর্যোদয় হয়ে গেছে। সূর্যোদয়ের পর বালির মধ্যে সুন্দর রোদের আলো চকচক করছে, আর আমরা একটু খালি পায়ে হাঁটা দিলাম এই সি বিচের উপর। সমুদ্র হয়তো সবারই ভালো লাগে, আর আমাদের এটা ব্যতিক্রম নয়। সবাই মিলে সমুদ্র দর্শন করলাম, সমুদ্রটাকে উপভোগ করলাম। আমাদের আজকের মতো এখানেই এই হোটেলের থাকা শেষ। আমাদের চেক আউট করে বেরোতে হবে। ব্রেকফাস্টের পরেই আমাদের বেরোনো। আমাদের উদ্দেশ্য ছিল যাওয়া দীঘার জগন্নাথ মন্দির। আর সবাই মিলে সমুদ্র দর্শনের পর ধীরে ধীরে আবার রুমের দিকে পা দিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরের ডেস্টিনেশনের দিকে। কিন্তু তার আগে আমাদের যে ব্রেকফাস্ট ছিল, সেই ব্রেকফাস্টের টেবিলে সবাইকে যোগাযোগ করতে বলা হলো।
আমরা অফিসের টিম থেকে কালকে থেকে খুব মজা করেছিলাম, আর খুব মজা করার পর একটু ধর্মকর্ম করা উচিত, তাই আমরা দীঘার জগন্নাথ মন্দিরে সবাই মিলে চলে এসেছি। দীঘার জগন্নাথ মন্দিরে পূজা দেব এবং এখান থেকে আমরা বেরিয়ে যাব আমাদের বাড়ির পথে। জগন্নাথ মন্দিরটা অনেকের দেখা ছিল না, তাই দেখার জন্য সবাই চলে এসেছে এই মন্দিরে। আর আমরা মন্দিরের ভিতরে ঢুকে দর্শন করব। ভিতরে ফটো তোলার অনুমতি নেই, তার বাইরে আপনাদের দেখাচ্ছি। আর এইভাবেই আজকে আমাদের এই জগন্নাথ মন্দির দিয়ে আমাদের এই অফিস ট্রিপ শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার অবশ্যই করবেন। Sathemegh-এর সঙ্গে থাকবেন। আমার চ্যানেলে যারা আছেন Sathemegh সঙ্গে থাকবেন। যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।